বৌমা, বৌমা,
ভাবির আবার কি হলো?
এইগুলা এই লক্ষণগুলো শুধুমাত্র যখন মেয়েরা মা হয় তখনই দেখা যায়।
আরে আরে ভাবি, আমি থাকতে তোমার কেন কাজ করতে হবে? আমি আছি না বাড়িতে।
আরে ধুর বোকা, তোমার লেখাপড়া আছে না? আর তাছাড়া সামান্য এই সংসারের কাজ আমি কি করতে পারবো না?
আরে তুমি ওঠো তো।
আরে না Soniya, দেখো Soniya, এখন তোমার লেখাপড়া করার সময়, এখন তোমার এই কাজ করার সময় না।
না না তুমি ওঠো।
তুমি যাও লেখাপড়া করো, আমি একা একটা মেজে আসতেছি, তুমি যাও, আমি পারবো।
না, যতদিন আমি এই বাড়িতে থাকবো এতদিন সব কাজ আমিই করব। তুমি যাও তো, আমার সাথে গিয়ে গল্প করো, ওঠো।
আরে এইটা হয় নাকি? কেমন হয়? শোন, আমি এই বাড়ির বউ, আর আমি যদি বসে থাকি আর তুমি কাজ করবা, এইটা হয় না।
তুমি যাও,
তুমি এখন যাও তো।
তুমি যাও, তোমার যেতে বলছি তুমি যাও।
আরে হাত নোংরা তো।
যাও, হাতটা ধো, চলে যাও।
আমি তোমারে বলতেছি এই কাজটুকু আমি করি, এরপরে তুমি করো।
আমি এখন থেকেই কাজ শুরু করব, তুমি হাত ধুয়ে চলে যাও।
এই তোমাকে নিয়ে না পারি না তুমি।
তোমাকে কিচ্ছু পারতে হবে না, তোমাকে হাত ধুতে বলছি না, তুমি হাত ধো।
আচ্ছা, আমার ননদ যেহেতু বলছে আমি কি আর না শুনে পারি? তবে জানো তো, ভাগ্য করে না একটা ননদ পাইছি। যতটুকু শুনছি মানুষের ননদরা নাকি সংসারের কোনো কাজই করতে চায় না, আর ভাবিকে অর্ডার দিয়ে দিয়ে করায়। আর আমি একটা ননদ পাইছি, দেখো সারাক্ষণ শুধু বলে ভাবি এটা করবো না সেটা করবো না।
যাও এখন তুমি যাও, যা আমার সাথে গল্প করো, আমি কাজটা সেরে আসছি।
আচ্ছা আমি করলে কি এমন হইতো?
এত কথা কেন বলো ভাবি, তোমার যেতে বলছি না আমি, যাও।
আচ্ছা যাচ্ছি, এরপর আমি যে যে কাজ করব তুমি কিন্তু সেই কাজ করার কথা বলবো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখবো, তুমি এখন যাও।
আচ্ছা
বৌমা,
জি আম্মা।
এই যে সরু হয়ে গেছে তোমার সকালবেলা।
দেখেন আম্মা, কি করব, সারা উঠোন মুরগি পায়খানা করে কি অবস্থা করে রাখছে। আর তাছাড়া পাতা পড়ছে, ভালো লাগতেছে না। ভাবলাম বসে তো আছি, উঠানটা একটু ঝাড়ু দিই।
বৌমা তুমি অনেক কথা শিখে গেছো। আর এ বাড়িতে তো আরো দুইটা লোক আছে তাই না? তোমাকেই যে উঠান ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে, এমন কোনো কথা আছে? আমি কি পারি না? Soniya কি পারে না? দাও তো আমার কাছে।
আম্মা দেখেন, আমি কি এই বাড়ির মানুষ না? আমি বুঝলাম যে Soniya পারে, আপনি পারেন, আমি কি পারি না? আমিও তো পারি। আর তাছাড়া আমি এই বাড়ির বউ, এই সংসারের দায়িত্ব তো আমারও কিছুটা নাকি?
তুমি আমার এ বাড়ির লক্ষ্মী বৌমা, এত কথা না বলে ঝাড় দাও তো।
আম্মা মা কাজ করবে আর মেয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখবে, সেটা কি হয়? আমি বলি কি আম্মা আপনি যান, এই দেখো তো গরমে ঘেমে যাচ্ছেন, আপনি একটু বসেন, আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি।
তুমি ঝাড়ুটা দাও তো মা, আমার কাছে দাও।
আম্মা আম্মা আমার কথা শুন।
শোনো আমি কি বলি শোনো, তুমি যাও, তুমি যাও একটু রান্নার জোগাড় যন্ত্র করো, আমি ঝাড় দিই। এই রোদ্রে তোমার ঝাড় দেওয়ার দরকার নাই মা।
আচ্ছা একটা জিনিস বুঝি না, আপনি Soniya সবসময় আমার থেকে শুধু যে কোনো কাজ করতে থাকলে কেড়ে নেন, একটা কাজও করতে দেন না। আমি কি সবসময় বসে থাকবো?
আরে যাও না মা, কথা না বাড়িয়ে যাও, লক্ষ্মী মা যাও।
আচ্ছা আমি কি করবো তাহলে?
তুমি একটু রান্নার তরি তরকারিগুলো কাটো,
আচ্ছা কি রান্না হবে সেটা তো জানি না, একটু বলে দেন, আমি সেই হিসাবে রেডি করি।
তোমার যা ভালো লাগে তুমি সেটা রান্না করো, তোমার ভালো লাগাতেই আমাদের সবার ভালো লাগে।
সেইটা তো বুঝলাম, তবুও তো।
বললাম তো তোমার যা খেতে মন চায় তুমি ওইটা রান্না করো, ওইটা আমরাও খাবো।
তাহলে এক কাজ করি, রান্নাটা আজকে আমি করে ফেলি।
তুমি করবে? এই যে আবার একটা কাজ মাথায় নিয়ে নিল।
কেন?
আচ্ছা ঠিক আছে, আগে তো তুমি তরকারি মরকারি কাটো, তারপর দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্না করে যাই।
পাগলি কোথাকার। বৌমা চুলগুলাতে ঠিক মতো চিরুনিও করো না, দেখো তো কিভাবে জট লেগে গেছে।
জি আম্মা। আম্মা জানেন তো এখন আর কোনো কিছু ভালো লাগে না, এমনকি চুল আঁচড়াইতেও না।
বলো কেন বৌমা?
আচ্ছা আম্মা একটা কথা বলেন তো, এই যে আপনার ছেলে এতদিন হলো প্রবাসে গেছে, তার একটা খবর পর্যন্ত নেই। আল্লাহ পাক সেই জানে ওই মানুষটা কোথায় আছে, কেমন আছে।
আরে পাগলি, এত চিন্তা করো না, হয়তো কাজের ব্যস্ততার মধ্যে ফোন টোন দিতে পারতেছে না। উপর আল্লাহকে স্মরণ করো, অবশ্যই আল্লাহ আমার ছেলেকে ভালো রাখছে।
আম্মা কাজের তো সবারই ব্যস্ততা আছে, তার জন্য কি মানুষ নিজের পরিবারকে ভুলে যায়? আচ্ছা আমাকে নয় নাই বা ফোন দিল, আপনাকে তো একবার ফোন দিতে পারতো, আপনাকে ফোন দেয়?
মারে, ফোন না দিলেই যে পরিবারকে ভুলে যায় এমন কোনো কথা আছে? বললাম তো হয়তো কোনো ব্যস্ততার কারণে ফোন দিতে পারতেছে না। তোমাকে যদি ফোন না দেয় আমাকে দেয়। আজকালকার ছেলেরা বিয়ে করলে তো বউই আপন হয় মার থেকে।
জানেন তো আম্মা, ফোন কাকে দিল সেটা নিয়ে ভাবতেছে না, আমার না অন্য চিন্তা হচ্ছে। আচ্ছা আম্মা, প্রবাসে যায় আবার ওর কোনো বিপদ হলো না তো?
আরে ধুর, এত বাজে চিন্তা মাথায় এনো না। আল্লাহর রহমতে ও খুব ভালো আছে, আমার মন বলছে ও খুব ভালো আছে। শোনো, সন্তানের যদি কোনো বিপদ হয় সবার আগে মা জানে, কিন্তু আমার মন সবসময় বলে আমার ছেলে ভালো আছে।
সবই বুঝলাম, কিন্তু আপনার ছেলে তো এরকম মানুষ না। ও যত ব্যস্ততায় থাকুক একবার হলেও তো পরিবারে খোঁজ নেবে, কিন্তু কেন নিচ্ছে না? আমার সত্যি আম্মা কোনো কিছু ভালো লাগতেছে না।
বৌমা এত চিন্তা করো না তো, এত চিন্তা করলে কিন্তু শরীরটা খারাপ হয়ে যাবে। আমি বলছি তো কোনো চিন্তা করো না, ও ভালো আছে।
আচ্ছা আম্মা, যার মাধ্যমে ও বিদেশ গেছে একটু খোঁজ নিয়ে দেখেন না মানুষটা ঠিক আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে ওই লোককে ফোন দেবো যে আমার অনেক কেমন আছে।
ঠিক আছে? দেখি একটু হাসো তো এবার বৌমা, আমার লক্ষ্মী বৌমা। আর শোনো, ঠিক মতো চুলে চিরুনি করবা, নিজের পরিপাটি নিজে রাখবা। এ আমার ছেলে একটু ফোন দিচ্ছে না, দেখো পাগলি চিন্তায় একেবারে মরে যাচ্ছে।
আম্মা, যতই আপনি আমাকে বোঝান, আমি কিন্তু জানি আপনি নিজে নিজেও কিন্তু মনে মনে চিন্তা করছেন, কিন্তু আমার কাছে প্রকাশ করতেছেন না।
বৌমা, আসলে কি জানো, আমি তোমাকে বলি না, কিন্তু আমার ভিতর ভিতরে খুব কান্দে যে আমার অনেক তো এরকম না, কেন ফোন দেয় না। আসলে ও কেমন আছে জানি না। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আজকে বিকালে আমি ওই লোককে ফোন দিয়ে খবর নেবো যে আমার অনেক কেমন আছে, ঠিক আছে?
ঠিক আছে।
শোনা থাক।
মা, ও মা, দাঁড়াও, আমি কলেজে যাচ্ছি, কিছু টাকা দাও।
কি রে, কি হয়েছে? আচ্ছা, প্রতিদিনই তোকে টাকা দেওয়া লাগবে?
তুমি আমার কয় টাকা করে দাও?
এ একটা কথা বললি। আচ্ছা, তুই তো এখন এত ছোট না, সংসারের হাল বুঝে তো টাকা পয়সা চাইতে হয় নাকি?
মা, তুমি যে টাকা দাও এ টাকা আমার গাড়ি ভাড়াতে খরচ হয়ে যায়। তুমি তো জানো বান্ধবী টান্ধবী থাকলে পরে কলেজ লাইফে একটু একটু টাকা পয়সা খরচ করতে হয়।
আরে বাবা, যখন টাকা পয়সার কোনো অভাব ছিল না তখন তো তোকে দিছি, কখনো বলছি যে দেবো না বা এই কয় টাকা চাচ্ছিস কেন?
আচ্ছা যাক, বাদ দাও, এখন যে কয় টাকা আছে এই কয় টাকা দাও।
যদি বুঝেও না বোঝার ভান করিস তাহলে তো আমার এই যা করার কিছু নেই। ধর এই পঞ্চাশ টাকা নে।
পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা কিছু হয় মা?
মারে একটু বোঝার চেষ্টা কর, তোর ভাইটা প্রবাসে আছে, কতদিন হলো তার কোনো খোঁজ খবর নাই, কোনো টাকা পয়সা পাঠায় না। এই যে সংসারটা কিভাবে চালায় একবার বোঝার চেষ্টা কর।
তাই বলে পঞ্চাশ টাকা?
এই ধর, এই তিরিশ টাকা আছে, এটা নে। হয়েছে? বৌমা, বৌমা,
ভাবির আবার কি হলো?
ও বৌমা, তোমার কি হয়েছে?
মাথাটা কেমন যেন ঘুরতেছে আর গাটা গোলাচ্ছে।
বৌমা, আরে কি হলো, কিসের জন্য এরকম হচ্ছে?
বুঝতেছি না আম্মা, আজ কয়দিন হলে এই সমস্যা, আজকে তো বমি হয়ে গেল।
কয়দিন ধরে এই অবস্থা, আমাকে তো কিছু বলনি তুমি মা।
আম্মা, ঠিকভাবে যেহেতু খাওয়া দাওয়া করছি না, মনে হয় গ্যাসের সমস্যা হয়েছে। এটার কি বলবো বলেন?
না বৌমা, আমার কাছে কেমন যেন লাগছে। দেখি তোমার চোখ,
আমার চোখের কি দেখবেন
দেখি জিব্বাটা মা।
আম্মা? বুঝতেছি না আপনি এইগুলো কেন দেখছেন,
বৌমা, আমি যেটা ভাবছি সেটা কি সত্যি?
কি কি ভাবতেছেন বুঝতেছি না। দেখেন আম্মা, আমার কিচ্ছু হয়নি, হয়তো গ্যাসটা বেশি হয়ে গেছিল তাই বমিটা হইলো, আর কিছু না।
বৌমা, এই দাঁড়াও, দেখো তোমার যে লক্ষণ দেখতেছি, এইগুলা এই লক্ষণগুলো শুধুমাত্র যখন মেয়েরা মা হয় তখনই দেখা যায়।
কি যে বলে না আম্মা, আমি মা কোত্থেকে হব? আসলে হুট করে শরীরটা খারাপ হয়ে গেছে, আমি একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। Soniya, আমাকে একটু রুমে দিয়ে আসো না।
বৌমা, ওই প্রশ্নটা তো আমারও, যে তুমি মা হবে কোথা থেকে, কারণ আমার ছেলের কোনো খোঁজ খবর নাই, একটা ফোন নাই, তোমার কাছে আসা তো দূরের কথা। কিন্তু বৌমা, আমি একেবারে শিওর তুমি মা হতে যাচ্ছ।
দেখেন আম্মা,
বৌমা, তুমি যতই বলো আমি কিছুতেই মানবো না তোমার এই ভুল ভাল বোঝানো। তুমি বৌমা, আমি কিন্তু এটা মানতে পারছি না। তোমাকে আমি এত ভালোবাসি, আমার মেয়ের মতো তোমাকে ভালোবাসি, আমি সংসারে কোনো একটা কাজ করতে দিই না, তোমার গায়ে একটা ফুলের আঁচড় লাগতে দিই না, আর তুমি তুমি নাকি বৌমা।
আম্মা দেখেন আম্মা, আপনি আমাকে ভুল বুঝছেন, কি বলছেন এইগুলা?
ছি। বৌমা চুপ থাকো, আমি যেটা দেখতেছি তুমি যেটা বলতেছো সব কিছু মিলে যাচ্ছে, তারপরে তুমি আমাকে উল্টাপাল্টা বুঝ দিবা।
আম্মা, আপনার কোথাও ভুল হচ্ছে।
শোনো ভাবি, মা কিন্তু ঠিকই বলেছে, কথা কিন্তু একটাও ভুলভাল বলেনি। তুমি এগুলো কাজ কোত্থেকে করলা? হ্যাঁ, ভাই তো সেই কবে গেছে দূরপ্রবাসে, কোনো খোঁজ খবর কিচ্ছু নাই, কেমনে কি হলো? এটা তুমি করতে পারলা? পরিবারের মান সম্মান খাইলা, এখন আমি কলেজে মুখ দেখাবো কি করে?
Soniya, তুমিও আম্মার মতো আমাকে ভুল বুঝতেছো। বিশ্বাস করো Soniya, আমি কোনো খারাপ কাজ করিনি।
বৌমা, আল্লাহর দোহাই, তুমি একটু মুখ বন্ধ করো।
মা, আমার কলেজে যাইতে দেরি হয়ে যাচ্ছে, তুমি তোমার বৌমার নাটক নিয়েই থাকো, আমি গেলাম।
জি
Soniya, আম্মা,
বৌমা, তুমি যে এরকম কলঙ্কিনী হবে, কলঙ্কের দাগ নিবে এটা আমি কখনো ভাবতে পারি নাই। কারণ আমার ছেলে বিদেশ থাকে, আমি তোমাকে এত ভালোবাসি, কোন জিনিসের কমতি রাখছি তোমার, কোন জিনিসের ঘাটতি রাখছি, কোন অভাবটা পূরণ করিনি তোমার, কিসের জন্য, কেন, কোন লোভে, কেন এটা করলে?
আম্মা বিশ্বাস করেন, আমি কলঙ্কিনী না, সত্যি বলছি, আমি কোনো খারাপ কাজ করিনি। একটু বিশ্বাস করেন, আপনি তো আমাকে অনেক দিন ধরে চেনেন, আমি কেমন সেটা তো জানেন।
শোন, তোর মতো কলঙ্কিনীর মুখ দেখাও পাপ, আর তোর এই সতী কথা এই মুখে মানায় না। ছি!
সবাই আমাকে ভুল বুঝতেছে, কিন্তু এদের সবাইকে কিভাবে বোঝাবো আমি কলঙ্কিনী না, আমি কোনো খারাপ কাজ করি।
বৌমা।
জি আম্মা, আসি। আম্মা ডাকতেছিলেন?
জি মহারানী, আপনাকে আমি ডাকতেছিলাম। আপনি কি পায়ে মেহেদি লাগাইছেন যে আসতে এত দেরি হয়?
না আম্মা, আমি তো রান্না করছিলাম।
না আম্মা, আমি তো রান্না করছিলাম। এত বেলা হয়ে গেল, আমার এক কাপ চা হয়নি কপালে, কিসের জন্য, কি কারণে?
আম্মা, আপনিই তো বলছেন চা খাওয়ার দশ মিনিট পরে যেন সব খাবার আপনাকে দিই, তাই ভাবলাম খাবারটা রেডি করে তারপর চাটা বানাই।
তার মানে খাবার রেডি হবে কখন?
এই তো প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। বেলা বাজে কত হিসাব আছে ওই ফকিন্নির বাচ্চা? তোরে আহ্লাদ দিছি, বহুত আহ্লাদ দিছি, আর আহ্লাদ দিছি জন্যই আজকে তুই এই কাজ ঘটাইছিস। শোন, তোর একটা কথা বলি সাপ সাপ, খাবার তোর কখন রেডি হবে আমি জানি না, আগে চা চাই। এই আর কাপড় ইস্ত্রি করতে বলছিলাম, করছিস? হ্যাঁ,
দেখেন আম্মা, আমার কি দশ হাত যেভাবে বলতেছেন, আপনি তো একের পর এক বলে যাচ্ছেন। আমি একা মানুষ, কিভাবে এত কাজ করবো?
এই তোর দশ হাতটা পাঁচ হাত ওইটা আমার দেখার বিষয় না। আমি যে কাজ করতে বলবো একেবারে টাইম বাই টাইম সেই কাজ চাই, কোনো কথা শুনতে চাই না আমি।
দেখেন আম্মা, কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছেন? আপনারা তো কেমন ছিলেন না। আমি যখন এই সংসারে কাজ করতে গেছি আপনারা একটা কাজ করতে দেননি। হ্যাঁ, আমি এইবারই বউ, অবশ্য সংসার সব কাজ করব, কিন্তু আমি তো একটা মানুষ, একটু বোঝার চেষ্টা করেন। আমি রান্না করছি, রান্না বান্না শেষ করে তারপর আপনার কাপড়গুলো ইস্ত্রি করে দিব।
এই তুই তো নিজেই বুঝতে পারছিস যে আগে তোকে একটা কুটা ছিঁড়ে দুই ভাগ করতে বলতাম না, আর এখন তোকে দিয়ে সংসারের সব কাজ করাই। তোকে এত ভালোবাসতাম, তুই বুঝিস না কি কারণে তোর সাথে এই দুর্ব্যবহার করতেছি, কি কারণে পুরা সংসারের কাজ তোর কাঁধে চলাই দিছি। এই তুই কি কিচ্ছু জানিস না কলঙ্কিনী কোথাকার? হ্যাঁ, আমার ছেলে প্রবাসে থাকে, সে সুযোগে তুই অন্য মানুষের সাথে লটর পটর করে তোর গর্ভে বাচ্চা, তোর সাথে ভালো ব্যবহার করবো, তোর চুমু খাবো।
আম্মা, আম্মা আপনার দোহাই লাগে, আপনি আমার শাশুড়ি, মায়ের মতো। আপনি আমাকে মারেন বকেন সমস্যা নেই, কিন্তু আমার গায়ে কলঙ্কের দাগ দিয়ে না। সত্যি বলছি আম্মা, আমি কলঙ্কিনী না, আমি কোনো পাপ কাজ করিনি।
চুপ থাক কলঙ্কিনী, এত বড় একটা পাপ করে তারপরে সব সময় বড় গলায় বলিস যে আমি কোনো পাপ করিনি, আমি কলঙ্কিনী না। এই এগুলো কি বাতাসে আসছে?
দেখেন আম্মা, এখন আমি আপনাকে কোনো কিছু বলতে পারবো না, সময় হলে আপনি সব জানতে পারবেন। সেই দিন দেখবেন নিজে আফসোস করবে কেন আমাকে কলঙ্কিনী বলছে। তবে আপনার দোহাই, আমাকে আর এই কথা বললেন না।
চুপ থাক, একটা কথা শুনতে চাই না। যা আগে আমার চা দিবি, তাড়াতাড়ি রান্না, দশ পনেরো মিনিটের মধ্যে আমার খাবার চাই, কাপড় ইস্ত্রি চাই, না হলে তোর খবর আছে বলে দিলাম।
আমি দশ পনেরো মিনিটে এত কাজ, আমি এদের কাউকে বোঝাইতে পারছি না। আমি কলঙ্কিনী না, আমি কোনো পাপ করিনি, কিন্তু এরা কেউ আমার কথা বুঝবে না। আচ্ছা, আমার কি দশ হাত? আমি দশ মিনিটে সব কাজ করব, কিন্তু কাদেরকে বুঝাবো? এরা কেউ আমার দুঃখ বুঝবে না। যাই তাড়াতাড়ি চাটা দিই, না হলে আবার অত্যাচার শুরু করবে।
বের হ কলঙ্কিনী, বের হ, বের হ।
আম্মা, আম্মা কি করতেছেন? আম্মা, আম্মা এটা কি করতেছেন? হ্যাঁ, আমি কোথায় যাব?
কোথায় যাবি কি করবি? যখন এই কলঙ্কিনী হয়েছিস, যখন অকাম করছিস তখন মনে ছিল না? এই কলঙ্কিনী কোথায় যাবি আমি জানি।
বিশ্বাস করেন আমি কোনো পাপ কাজ করিনি। আচ্ছা ঠিক আছে, আপনারা যা বলবেন আমি তাই শুনবো, শুধু আমাকে এই বাড়ির
শোন, তোর আল্লাহর দোহাই, তুই এক কথা আর বারবার বলিস না। তোর ওই এক কথা শুনতে শুনতে আমার কান জ্বালা পালা হয়ে গেছে রে।
আম্মা প্লিজ আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিন না, আমি এই বাড়িতে কাজের লোকের মতো থাকবো।
আমার কাজের লোকের কোনো দরকার নাই, তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি। তোকে আর আমি চাই না, তোকে আর আমি চাই না। তুই যখন এইরকম করছিস, এই, তুই কি মনে করিস না, তুই কি মনে করিস না? হ্যাঁ, এই, এই কলঙ্কিনী, আমার ছেলে থাকে প্রবাসে, আর ও নাকি এই কাজ করলো।
আম্মা আম্মা
আরে আমার Soniya র থেকে আমি তোর বেশি ভালোবাসি।
আম্মা দেখেন, এই বাড়ি থেকে আমাকে তাড়াই দিয়ে না আম্মা।
পা ছাড়, পা ছাড়, পা ছাড় বলছি, পা ছাড়, পা ছাড়, বিয়াদব কোথাকার, কলঙ্কিনী। ওঠ, এই Soniya ধর।
আমি এই বাড়ি থেকে কোথাও যাবো না, কোথাও যাবো না,
কোথাও যাবি না মানে? এই বাড়িতে তো ঠাই কখনো হবে না। বের হ, বের হ,
এই বাড়ির এই বাড়ির এই বাড়ির এই বাড়ির এক কোনায় কেন, এই আমার বাউন্ডারি তৃষ্ণা। বের হ, বের হ,
আমি যাবো না,
বের হ।
বের হ, স্থান নাই।
যাবো না।
মা, এটা তুমি কি করতেছো?
কি করতেছি, কেন করতেছি তাকে জানিস?
তুমি
যদি তোকে আমি বলি তোর মাথা ঘুরে পিছনে চলে যাবে।
কি হয়েছে সেটা বলো।
শোন, তোর বউ যা করছে না, আমার মুখ দিয়ে সেটা বের হবে না। এই কলঙ্কিনী যা ঘটাইছে সেগুলো বলাও পাপ, ওর মুখ দেখাও পাপ।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না মা, তুমি বিষয়টা ভালো করে বলো তো।
বাবা তুই তো কিছু বুঝবি না, কারণ তোর বোঝার কথাও না, কারণ তুই চলে গেছিস দূর প্রবাসে। আর এই কলঙ্কিনীকে এত ভালোবাসছি, এই যে Soniya র থেকে ওরে বেশি ভালোবাসছি, এই সংসারের একটা কাজ করতে দেইনি ওকে, বুকের মধ্যে আগলায় রাখছি। আর এই কলঙ্কিনী এই সব দুর্বলতার সুযোগ নিয়ে তুই প্রবাসে আসিস, এই বাড়ি কোনো ছেলে মানুষ নাই, ও কি করছে অন্য পর পুরুষের সাথে লটর পটর করে ও আজকে মা হতে চলছে।
মা, এটা কি করতেছো?
বাবা তুই আমাকে ধমক দিয়ে থামাতে পারবি না, কারণ যেটা সত্যি আমি সেটাই বলছি।
মা, তুমি যেটা জানো সেটা ভুল জানো। এই সন্তানটা আমার, এই সন্তানের বাবা আমি।
বাবা তুই এটা কি বলিস? আরে তুই থাকতি দূর প্রবাসে, আরে মা হতে যাচ্ছে এই সন্তানের বাবা তুই কেমনে হোস?
মা, তাহলে শোনো।
আরে আসো, কেউ নাই, আসো তো।
আস্তে আস্তে।
শোনো আমি যেটা বলি, তুমি এইভাবে আসলে কবে কেউ যদি দেখে ফেলে তখন কি হবে? সবাই তো সবকিছু জেনে যাবে। আমি বলি কি, তুমি আর এত ঘন ঘন এসো না, তাড়াতাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তাই বলে আমি তো আসবো মাঝে মধ্যে।
সেটা আসো, হুটহাট করে চলে এসো না, এখন যাও।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ দেখে শুনে যাই, আর পৌঁছে একটা ফোন দিও। আরে যাও, কেউ নাই, ডান দিক দিয়ে চলে যাও। বাবা বাঁচলাম। এই মানুষটা আসে এইভাবে চুরি করে, আমার যে কি চিন্তা হয়। আবার যদি এত রাতে আম্মা আমাকে দেখে দরজার সামনে, তখন তো আবার জিজ্ঞেস করবে আমি এখানে কি করছি। যাই, আমি যাই শুয়ে পড়ি।
সবই তো শুনলে, এখনো বলো ও কলঙ্কিনী, ও অসতী।
না বাবা, আসলে আমারই ভুল হয়ে গেছে, কিন্তু আমি এখনো বুঝতে পারছি না যে এটা কি করে সম্ভব। তুই কোথায় ছিলি বাবা?
মা, আমি প্রবাসে যাওয়ার পর তিন মাস থাকতে পারি, তিন মাস পর আমাকে দেশে পাঠিয়ে দেয়। যখন আমি দেশে আসলাম, ঢাকাতে যখন নামি, তখন আমি ভাবলাম যে এত ঋণের জ্বালা, বাড়িতে এত অভাব, আমি এই অবস্থায় বাড়িতে কি করে যাই? তখন আমি তো বাড়িতে থাকতে পারবো না, পাওনাদারদের অনেক চাপ থাকবে। তখন আমি ঢাকাতেই ওইখানেই থাকলাম, যে বাড়ির লোক তো অন্তত জানবে যে আমি প্রবাসী আছি। যখন ঢাকার অলিতে গলিতে খাবারের সন্ধানে যখন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছিলাম, ঠিক তখন ঠিক তখন এই আঙ্কেলের সাথে দেখা হয় আমার।
হ্যাঁ আপা, আপনার ছেলে যা বলছে সব ঠিকই বলছে। আপনার ছেলের সঙ্গে আমার দেখা হয়। আপনার ছেলে এলোমেলো ঘোরাফেরা করতো। আমি নিজেই জিজ্ঞাসা করলাম যে আচ্ছা বাবা, তুমি এরকম এলোমেলো ঘোরাফেরা করো কেন, কি হয়েছে তোমার? বলছে আঙ্কেল, আমি প্রবাসে থাকতাম মাত্র তিন মাস, তিন মাস পর ওখান থেকে আমাকে বের করে দিছে। আমি অসহায়ের মতো এখন ঘোরাফেরা করি। দেখেন আমি অনেক টাকা ঋণগ্রস্ত, আমি গ্রামে যেতে পারতেছি না, আবার প্রবাস থেকে তো ফিরেই আসছি। এখন আমি কি করি? আপনি যদি আমাকে একটু হেল্প করতেন তাহলে আমার অনেক উপকার হতো। আমি বললাম আমি কি করতে পারি তোমার জন্য? বলছে যে আপনি যদি আমাকে কোনো কোনো কাজে ঢোকায় দিতেন হয়তো আমার উপকার হতো। তখন আমার আমি একটা ভালো কোম্পানিতে আবার চাকরি করি, ওইখানে ওকে সাথে করে নিয়ে যাই। নিয়ে যেয়ে আমার বসকে বলি, স্যার একে যদি একটু চাকরির ব্যবস্থা করে দিতেন তাহলে ছেলেটার উপকার হতো। বস আমার কথাটা শোনে, ওকে চাকরিটা দিয়ে দেয়। তখন থেকে ও চাকরিতে চাকরি করে, আর মাঝে মধ্যে বাড়িতে আসতো।
বাজান, তোর জীবনে এত কিছু ঘটে গেছে এই অল্প দিনে, তুই আমাকে কিছু জানাসনি। আরে আমি তো তোর মা, আমারও তো জানার অধিকার আছে আমার ছেলের সুখ দুঃখ। হ্যাঁ জানি অনেক টাকা ঋণ করে তুই বিদেশে গেছিস, কিন্তু বাবা এই মাকে কি তোর একটা বারও দেখতে ইচ্ছা করেনি? আর আমি আমি শুধু শুধু এই বৌমাকে কলঙ্কিনী বলছি, মিথ্যে অপবাদ দিছি। বৌমা, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ছি ছি আম্মা, এইভাবে আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আপনারা তো আমার মা। দেখেন, আপনাদের এখানে বারবার বলছিলাম আমি কোনো পাপ করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, কিন্তু আপনারা কেউ আমাকে বিশ্বাস করেন। আসলে বিশ্বাস না করারই তো কথা।
এমন একটা পরিস্থিতিতে পড়েছিলাম আম্মা, আপনার ছেলে বাড়িতে আসলেও পালায় পালায় আসতো, আর সে কথা আপনাদের কাউকে আমি বলতেও পারতাম না। আর আমি না বুঝতে পারিনি যে সত্যি আমি গর্ভবতী হয়ে গেছি। যখন আপনি বললেন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়লো, কিন্তু না পারছিলাম আপনাদেরকে সত্যিটা বলতে, আর না পারছিলাম সহ্য করতে। কি করতাম বলেন? আচ্ছা যাই হোক, আমি ওগুলা কিছু মনে রাখিনি। এখন তো সব কিছু বুঝতে পারলেন।
হ্যাঁ বৌমা, সব কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম। মানুষ অনেক কিছু না জেনে না বুঝে মানুষকে কলঙ্কের দাগ দেয়, কলঙ্কিনী বলে। আমিও সেটা করছি, সে সাথে Soniya ও তোমাকে অনেক খারাপ কথা বলছে।
ভাবি আমাকে তুমি মাফ করে দাও ভাবি।
আরে ধুর, তুমি তো আমার ছোট বোন, আর তোমরা যা করছো না জেনে বুঝে করছো, ওইসব আমি মনে রাখি না। আচ্ছা যাই হোক আম্মা, বলছি কি বাড়িতে একটা মেহমান আসছে, এভাবে কি দাঁড় করা রাখবে?
আসলে আমার না মাথাটা একেবারেই গেছে। ভাইজান আসেন, ভিতরে চলেন। বাবা আয় ভিতরে আসেন ভাইজান, আসো আসো বৌমা আসো।
এসো ভাইয়া।